হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে বাড়ির ভিডিও। মানে বাড়ির ভিডিও বলতে বাড়িতে রিপেয়ারিং হচ্ছে সেটাই আর কি। তো এই যে দুটো রুম রয়েছে, যে একটা ভেতর ঘর একটা বারান্দা, তো এই দুটো রুমেই আর কি রিপেয়ারিং হবে। তো তাই আজ থেকেই কাজ স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো তাই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ যেখান যেখান ছেড়েছে সেগুলো আর কি ভালোভাবে রিপেয়ারিং করবে, তারপর রং করবে। তো আর এই যে ছাদে কিছু জিনিস আছে, কিছু জিনিসপত্রগুলো যেগুলো ছাদে রাখা হয়েছে, একটা ত্রিপল ঢাকা দেওয়া হয়েছে। আর কিছু জিনিস অন্য বাড়িতে রেখেছি যেখানে থাকবো আর কি, যেগুলো দরকার প্রয়োজন সেইগুলোই অন্য বাড়িতে রেখেছি, থাকবো তাই আর কি, যেগুলো কাজে লাগবে, কাজে প্রয়োজন। আর এক্সট্রা যেগুলো সেগুলো ছাদের উপর রাখা হয়েছে। আর একটা বাইরে যেখানে রুম সেখানে সমস্ত আলমারি, ফ্রিজ, ঠিক আছে, ড্রেসিং টেবিল এগুলো রাখা হয়েছে। আর এই যে বাইরে চেয়ারপত্র, জলের জারিকান এই সকল রাখা হয়েছে। আর যে বাড়িতে থাকবো, ঠিক আছে, তো চলো সেই বাড়িটাও তোমাদের সাথে শেয়ার করছি। সেখানে মানে আর কি তারাই থাকতে দিয়েছে কিছুদিনের জন্য, তারপর বাড়িটা রিপেয়ারিং রক হয়ে যাওয়ার পর আবার ওখানেই থাকবো। তো চলো শেয়ার করি যে বাড়িতে আমরা রয়েছি, ঠিক আছে। তো যারা আমাদেরকে বাড়িটাতে থাকতে দিয়েছে তারা খুব ভালো মানুষ, তারা অন্য জায়গায় থাকে, এখানে আর আগে এরা এখানেই থাকতো, ঠিক আছে। তো বেশ ভালোই ঘরগুলো। এখানে আমরা রান্না বান্না করব, যেখানে আমরা দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এইদিকে যে রুমগুলো রয়েছে এগুলো এদিকে রান্না বান্না হবে, থাকাও জায়গা আছে। আর ওইদিকে যে ফার্স্টে দেখালাম ওখানে রুমে আমরা কিন্তু থাকবো, আর এখানে রান্না বান্না, বসা, খাওয়া এই সকল হবে আর কি রুমগুলো নিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই রুমগুলো বেশ ভালোই আছে, সমস্ত জিনিসপত্র এনে এখানে বাগাগুছা আর কি করেছি, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছুই সব ঠিকঠাকই আছে। আর এই যে এটা হচ্ছে বাড়দিক, এখানে কুয়ো আছে, ঠিক আছে, কুয়ো আছে, তারপর জল ফেলানোর জায়গাও আছে। তারপর এই যে দেখতে পাচ্ছ আম গাছ, সব কিছুই আছে। আর এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছ, এই আম গাছগুলোর পাতাগুলো আর কি পড়ছে, মানে কাঁচরা হয়ে যাচ্ছে, তাই এখানে কিছুটা পরিষ্কার করে দিচ্ছে মা, যাতে সাফ সুতরা থাকে কুয়াতলটা। আর এমনিতে এদের যে বাড়িগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। হ্যাঁ, আর যেহেতু বেশ কয়েকদিন থেকে এরা নেই, তাই আর কি একটু নোংরা হয়ে গেছে, যে ধুলো বালি সেগুলো হয়েছে। আর ঘর যে রুমগুলো থাকবো সেগুলো আর কি মোছা টোছা করে দিয়েছিল মা। আর জিনিসগুলো তো আমি তোমাদের সাথে বললাম যে এই জিনিসগুলো কিছু আমি হেল্প করে দিয়েছি বাগানোর জন্য মায়ের সাথে।
আর এইদিকে অন্য জন থাকে আর কি, অন্য লোক, অন্য মানুষরা থাকে ওইদিকে। আর এই যে এবার তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার মুখের। আর যে রুমে থাকবো, তো চলো সেই রুমটাও তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো এই যে এই রুমটাতে আমরা থাকবো, এখানে সমস্ত কিছুই কিন্তু অলরেডি জিনিস আছে ওদের, ঠিক আছে? আর আমরা থাকবো, থাকার জিনিসগুলো রেখেছি। তো চলো আবার তোমার সাথে আসছি। এই যে চলে এলাম ফিরে, ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, ঠিক আছে? এবার কিছু খাবো। তারপর মা যেহেতু ওই দিকের কাজে ব্যস্ত, যেখানে কাজ চলছে সেখানেও কিছু বাগা গোছার জন্য ব্যস্ত রয়েছে। তো মুড়ি টুড়ি খাওয়ার পর রান্না বান্না মাই করলো, আমি শুধুমাত্র সবজিগুলো কেটে দিয়েছিলাম আর ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তো এই যে সবজি হচ্ছে, ডাল হচ্ছে, আর এই যে মাছ রান্না হবে আর কি, মানে আর এটা একটা হচ্ছে শাক ভাজা হবে, আর মাছ, ডাল, সবজি, ভাত, এই সকলগুলোই আজকে হয়েছে কমের মধ্যে। আর আলু তো ফাইনালি রান্না হয়ে গেছে, এবার খাবারটা খেয়ে নেব, ঠিক আছে? তো আজকের এই পর্যন্তই রইলো ভিডিওটা। অবশ্যই বলবে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe করবে। তো টাটা, বাই বাই।